দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আছি আমরা রাজশাহী সিটি হাটে, আর এই হাট থেকে কিন্তু আজকে আপনাদেরকে খামার উপযোগী সুন্দর সুন্দর দেশি ক্রস শাহিওয়াল যে সমস্ত বাছুর গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। এখানে কিন্তু একটা সুন্দর একটা ক্রস গরু দেখছি আমরা। কাকা এটা দাঁত হয়েছে?
দাঁতে নেই।
কেমন চাইছেন দাম?
দাম চাচ্ছে 125 30।
125-30 চা দাম। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন দাম? এটার দাম দিছে
হ্যাঁ, 5 দিচ্ছে।
10 দিতে আছে। আচ্ছা দর্শক, 1,25,000-20,000 কিন্তু চা দাম, 1,10,000 পর্যন্ত কিন্তু দাম পাইছে রাজশাহী সিটি হাটে এই গরুটা। তো এই দেখুন এদিকে কিন্তু আরো কিন্তু গরু ঢুকতে আছে আস্তে আস্তে, খুব সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর চেষ্টা করবো আজকে করজ গরুগুলা। কত যাচ্ছেন ভাই এটা?
105,
105। কেমন দিল এই পর্যন্ত দাম? পাইছেন দাম?
95, 96।
95-96। কেমন টার্গেট আছে ভাই সারার?
লাখের দিক দেখা যায় কম বেশি।
লাখের আশেপাশে। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন 1,10,000 টাকা চা দাম, 95-96 দাম পাইছে। এদিকে কিন্তু দেখছি একটা মনে হয় বা থাবা পড়ে গেল, দেখি শেষ পর্যন্ত হইলো নাকি গরুটা দেখি হয়ে গেছে নাকি ভাই? হয় নাই? আচ্ছা হয় নাই, কিন্তু নিয়ে চলে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা এদিক থেকে কিছু ফিজিয়ান গরু দেখাই। ভাই কত চাচ্ছেন এটা?
125।
125। দর্শক 1,25,000 টাকা যাচ্ছে সিটি হাটে। দাঁত হয়েছে নাকি এটা?
দাঁতে নেই।
কেমন দিল দাম এ পর্যন্ত? পাইছেন দাম?
105।
105, 105 10 কিন্তু দর্শক পাইছে। আজকে রবিবার হাট, এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর বেশ কিছু গরু আছে। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই 1,10,000 চাচ্ছি ভাই।
1,10,000।
জি জি না
দাঁত হয়েছে এটার? দাঁত হয়নি এখনো। কেমন বেচা কেনা করবেন, কেমন হলে?
ভাই, 100 গোল করে যেতে হবে।
100-র আশেপাশে। আচ্ছা আচ্ছা দর্শক, 1 লক্ষ টাকার আশেপাশে যদি হয় সেক্ষেত্রে কিন্তু ভাই কিন্তু এই গরুটা বিক্রি করবে আজকে সিটি হাট থেকে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু ঢুকতে আছে। ভাই বেচা কিনা কি শুরু হয়েছে এখনো?
এই হালকা পাতলা ভাই, খুব জোরে না,
আচ্ছা হালকা হালকা পাতলা শুরু হয়েছে, ইনশাল্লাহ আজকে জমজমাট হবে একেবারে হাট। আচ্ছা দর্শক এদিকে কিন্তু আরো একটা গরু আছে, এই যে দেখুন। কত যাচ্ছেন ভাই এটা?
1,40,000।
140। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা। বাড়ির গরু নাকি ভাই এটা?
না, কিনা ব্যবসার।
কিনা গরু। 1,40,000 টাকা চাওয়া দাম। ওজন কতটুকু আসতে পারে ভাই?
ওজন 4.5 মণ।
4.5 মণ। 4.5 মণ তো আসবে না মনে হয় ভাই। বেচা কেনা কেমন টার্গেট আছে?
বেচা কেনা আছে 25-26।
25-26। আচ্ছা দর্শক এই যে দেখুন গরুটা 4.5 মনের আইডিয়া দিতে আছে। আসলে 4.5 মণ হওয়া কিন্তু টাফ হয়ে যাবে। তারপর আপনারা যখন হাটে আসবেন নিজ আইডিয়া অনুযায়ী কিন্তু গরু নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা একটু এই সাইডে যাই। এই সাইড থেকে আপনাদেরকে খামার উপযোগী গরুগুলা, করস লাল যে সমস্ত শাহিওয়াল গরুগুলো আছে এই গরুগুলো একটু দেখাই। এই যে দেখুন এদিকে কিন্তু আবার 5,000 5,000 করতে আছে। এই গরুটা নিয়ে কিন্তু দরদাম চলতে আছে, দেখি শেষ পর্যন্ত হয় নাকি।
দর্শক আজকে কিন্তু প্রচুর কিন্তু গরু ঢুকতে আছে, এখনো কিন্তু গরু আসতে আছে, প্রায় বেলা 12টা বাজে, এখনো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকতে আছে। খামার উপযোগী গরুগুলা। কত চাচ্ছেন কাকা এটা আপনাদের? কত চাচ্ছেন?
115।
115। দাঁত হয়েছে? দাঁতে দুইটা। 1,15,000। কাকা লাখের নিচে আসবে না?
না গো বাবু,
লাখের নিচে আসবে না? কেমন পাইলেন দাম?
10,000 দেন।
10,000 কি বলতে আছে না 10,000 হলে ছাড়বেন?
10,000 ছাড়বো।
ছাড়বেন। আচ্ছা 10,000 হলে কিন্তু ছাড়বে কাকা আজকে সিটি হাট থেকে। এদিকে কিন্তু আরো গরু আছে। এটা কত চাচ্ছেন ভাই?
আমি কথা বক্তার মধ্যে
এটা কার? আপনারই? দাম কত চাচ্ছেন দাম?
আপনার বক্তার মধ্যে 100 বাগানে পারবে।
আচ্ছা কত চাচ্ছেন এটা?
ওইটা মারি গরু।
কত চাচ্ছেন?
আমি আপনার সাথে কথা বক্তার বানাইলে
কথা বলবেন না? কথা বললে কি আমি বা আরেকজন এসে নিয়ে চলে যাবে গরু হাট থেকে?
150 দাম চাচ্ছি, 150।
150। আচ্ছা আচ্ছা, 1,50,000 টাকা দর্শক চা দাম। এই যে গরু দেখুন সিটি হাটে। তারপরে পাশে কিন্তু আরো একটা লাল গরু আছে, শাহিওয়াল গরু। কাকা আপনাদের এটা কয়টা নিয়েছিলেন এরকম?
এই একটা কি হইলে না রে বাবা,
লোক নাই নাকি হাটে? লোক থেকে আবার আসতে আছে আস্তে আস্তে, কেবল জমজমাট হইতে আছে, সারাদিন বকবো। আচ্ছা দাম কত চাইছেন?
লেনে করলে নাই।
দাঁতে দুইটা। দাম কত চাইছেন কাকা এটা?
দাম এটা যাচ্ছে 100।
170। আচ্ছা আচ্ছা, দেখি একটু পিছনে আসেন দর্শক। 1,70,000 চা দাম সিটি হাটে। আচ্ছা কেমন বেচা কিনা করবেন, কেমন হলে?
বেচা কিনা 150 হইলে
150। দাম কেউ বলছে এখনো?
দাম বলছে 40।
40 বলতেছে। আর হয়তো বা 5,000 হলে ছাড়বেন।
না না
হ্যাঁ 45-এ ছাড়া যাবে না?
না রে বাবা, 50।
50-ই। আচ্ছা দেখেন আল্লাহ ভরসা, শেষ পর্যন্ত দেখেন।
কখন দেখাইবে গো যে?
এই যে এখানে হাট থেকেই ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দিয়েছো।
আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। দর্শক চলুন দেখি এদিকে কিন্তু গরু আছে আজকে, মোটামুটি ভালোই গরু আসতে আছে। এই যে দেখুন আরো একটা গরু রাজশাহী সিটি হাটে। কত চাচ্ছিলেন বড় ভাই এটা? 40। দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা 1,40,000 চা দাম। তবে দেখা যাচ্ছে 4.5 মনের মতো কিন্তু আসবে গরুটা। 1,40,000 চা দাম, দাম দর করার সুযোগ আছে। দাম পাইছেন ভাই এ পর্যন্ত? কেমন দিল? 15-20 বলতে আছে। কত টার্গেট আছে ছাড়ার? 20-এর উপরে। আচ্ছা 25, 20, 25 এরকম দর্শক, 20-25 এরকম হলে কিন্তু ছেড়ে দিবে গরুটা। খুব সুন্দর একটি গরু। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন। বড় ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন তো। মোবাইল নাই, নেটওয়ার্কের বাইরে। আচ্ছা আচ্ছা দর্শক তো চলুন আমরা এদিক থেকে একটু ঘুরি। হ্যাঁ এই যে দেখুন এখানে কিন্তু আরো একটা গরু আছে, এই গরুটা একটু দেখাবো। কত চাইছেন মামা এটা? কত চাইছিলেন দাম? 65। দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা দর্শক 1,65,000 চা দাম, দাঁতে দুইটা। ওজন কতটুকু আসতে পারে কাকা?
5 5.5। আচ্ছা, 5 মণ 5.5 মণের একটা আইডিয়া দিতে আছে কাকা। তারপরে যখন আপনারা আসবেন আইডিয়া অনুযায়ী নিজেরা গরু নেওয়ার চেষ্টা করবেন। আজকে কিন্তু মোটামুটি কিন্তু ভালোই গরু আমদানি হইতে আছে, এখনো কিন্তু গরু আসতে আছে সিটি হাটে। বিশাল বড় বড় সাইজের কিন্তু গরু ঢুকতে আছে। এই গরুটা কিন্তু দেখছি কানে কানে কথাবার্তা চলতে আছে, লাভি কম্বল মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ, এগুলা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল গরু দেখাইতেছি আমরা আপনাদেরকে, পালার উপযোগী গরু, খুব সুন্দর। এই যে ভাই হয়তো বা দাম করতে আছে।
গরু কিনলে 5,000 খরচ আছে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা কথা করে যে দাম সব 55 বলে
কত চাইছে? 55। কেমন দিলেন আপনি?
বলছে 30 ভাঙ্গে।
30 ভাইঙা। দর্শক 55 চা দাম, ভাই বড় ভাই কিন্তু 30 ভাইঙা দাম বলছে, দিতে আছে না? না ভাই কেমন?
মামা হইব
আচ্ছা দর্শক 30 কিন্তু ভাইঙা দাম দিছে ভাই, আসলে দিতে আছে না। ভাই ওজন কেমন টার্গেট করছেন?
পালা হিসেবে না
পালার হিসেবে, পালার। আচ্ছা দর্শক, এই যে পালার গরু কিন্তু আসলে পালার গরু কিন্তু ওজনে আসবে না, ঠিক আছে? আপনারা যখন আসবেন হাটে অবশ্যই এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন, পালার গরু আর কিন্তু মাংসের গরু কিন্তু এক আসবে না। এই যে দেখুন, এটা কিন্তু সবই পালার গরু। কাকা কেমন চাইছেন?
5 7 25।
খালি 25?
হ্যাঁ 100।
আচ্ছা, দাম দিছে কেউ?
দাম বলছে 5,000।
5000 বলতে আছে। দাঁত হইছে?
ভাঙতে করছে দাঁতে নেই।
দাঁত হইছে? দাঁতে নি এখনো। তাহলে কি 110 টার্গেট?
আর 10 বলতেছে,
10-এর নিচেও হবে শেষ পর্যন্ত, 10ই টার্গেট।
নিচে না, নিচে হবে।
আচ্ছা দর্শক, করজ গরু কাকা কিন্তু 1,10,000 টাকা টার্গেট করছে এটা। তারপরে এটা কিন্তু আরেকটা আছে লাল কালারের গরু, লাল টকটকে। ভাই আপনিটা কত চাইছেন?
135।
35। কেমন দিল? দিছে দাম?
20 22।
20-22 দিতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, 1,35,000 চা দাম, 20-22 দিতে আছে, প্রায় 4 মনের একটু বেশি আসবে। তারপরে এটা কিন্তু আরো একটা গরু, শিঙালা। মামা কেমন আছেন? কত চাইতে আছেন এটা? 25। দাঁত হইছে? দাঁতে দুইটা। দাম দিল কেউ এ পর্যন্ত? দিছে? কেমন দিল?
100 বলিতে, 100-র উপর বলিতে
100, 100-র একটু উপরে। আচ্ছা, 100, 100-র একটু উপরে দিতে আছে। প্রায় 3.5 মনের মতো কিন্তু চলে আসবে গরুটা। খুব সুন্দর শিঙালা একটি গরু, পালার গরু। আমরা এদিকে দেখি একটু কষাকষি মনে হয় ঘেঁষাঘেঁষি চলতে আছে, দেখি শেষ পর্যন্ত হয় নাকি। এই যে হয়ে গেল মনে হয়, আলহামদুলিল্লাহ। কত দেওয়া হলো মামা? হয়ে গেছে? আচ্ছা দর্শক, হয়ে গেছে কিন্তু।
তো জ্ঞান নাম যাক বাদ দেন বেশি।
মামা কত হলো? আচ্ছা বলবে না, আসলে হয়তো বা ব্যবসার গরু, ব্যবসার জন্য কিন্তু নিচে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু আজকে গরু আসছে, ফিনজিয়ান গরু, পালার উপযোগী। কত চাইতে আছেন ভাই এটা?
30। দাঁত হয়েছে? এখনো হয়নি। কেমন পাইলেন ভাই? দাম দিছে কেউ? কেমন দিতে আছে? 20-21। আচ্ছা দর্শক, ফিজিয়ান গরু 1,30,000 চা দাম, 20-21 কিন্তু দাম পাইছে। পালার উপযোগী একটি গরু, প্রায় 4 মনের মতো কিন্তু চলে আসবে। খুব সুন্দর একটি গরু। তবে পালার গরুর কিন্তু একটু দাম বেশি থাকে সবসময়। হ্যাঁ, এই যে দেখুন এ পাশে কিন্তু আরো একটা আছে, প্রায় ওইটার মধ্যে কিন্তু কালার খুব সুন্দর। এদিকে কিন্তু আমাদের এক মামা কিন্তু দাম করতে আছে, সেক্ষেত্রে দেখি হয় নাকি। কেমন চাইতে আছেন এটা?
36 দাম।
36। কেমন পাইলেন মামা এই পর্যন্ত পাইছেন?
15-20।
এরকম দিতে আছে। বাজার কেমন যাচ্ছে আজকে? কেবল তো শুরু হইতে আছে আস্তে আস্তে।
কেবল তো শুরু হয়েছে।
আচ্ছা, একটাই আনছেন না?
ওই জোড়া।
ওই জোড়া। আচ্ছা দর্শক, এই যে দেখুন ফিজিয়ান গরু, যারা এই ধরনের পালার গরু নিতে চাচ্ছেন আসতে পারেন সিটি হাটে। ভরপুর কিন্তু গরু আমদানি হইতে আছে এখন। হ্যাঁ, এই যে এগুলা হচ্ছে সব হচ্ছে আপনার পালার উপযোগী, খুব সুন্দর। এখনো কিন্তু আসতে আছে গরু, এখনো কিন্তু আইসা হাট সারেনি এখনো, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু জমজমাট হইতেছেন। কত চাইছেন কাকা এটা?
তাও 115 চাচ্ছি।
115। দিছে দাম কেউ দিছে এই পর্যন্ত?
হ্যাঁ, 90।
কেমন দিল? 90 দিতে আছে। তাহলে কি 100 বা 95 এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ।
95 হলে ছাড়া যায়? যাবে? আচ্ছা দর্শক, 95,000 হলে কিন্তু কাকা ছাড়বে সিটি হাট থেকে। দর্শক, এখানে কিন্তু এক বড় গরু ঢুকে কিন্তু ফালা ফালা করে দিতে আছে, একেবারে বিশাল সাইজের গরু ঢুকতে আছে সিটি হাটে।
আর হাজার তো
পালার উপযোগী শিঙালা, খুব সুন্দর। মামা ভালো আছেন?
হ্যাঁ মা ভালো।
এই জোড়া কেমন চাইছেন?
এই জোড়া চাচ্ছি 220।
220, 10 করে হ্যাঁ পার পিস।
হ্যাঁ, দু দাঁত করে
দাঁত হয়েছে মামা এগুলার? দাঁতে দুইটা। আচ্ছা, দাম কেমন দিল? দিছে দাম কেউ?
দিচ্ছে 80 85।
কেমন দিতে আছে? 180 85। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে দুইটা করে কিন্তু বিশাল সিঙ্গালা সিঙ্গালা দুইটা গরু। 2,20,000 চা দাম, 1,80,000 85,000 কিন্তু দাম পাইছে। কিন্তু হাট এখনো সেভাবে জমজমাট হয়নি, জমজমাট কিন্তু হইতে আছে আস্তে আস্তে।
এক হাট প্রচুর প্রচুর।
প্রচুর পরিমাণে কিন্তু গরু ঢুকতে আছে। গরু নিয়েছেন?
হ্যাঁ, গরু এসে যে
এটা কত চাইতে আছেন?
আছে 120 22
20-22। দাম পাইছেন?
দাম পাইছি 105।
কেমন দিল? 105। দর্শক 1,05,000 পাইছে কিন্তু দাম, ঠিক আছে। খুব সুন্দর একটি গরু। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা আনুমানিক?
মোটামুটি 8-10 হাজার হলে, 10,000 8,000 হলে ছাড় দেবো।
8,000 10,000। আচ্ছা আচ্ছা দর্শক, 108-10 হলে কিন্তু ছাড়বে এই গরুটা সিটি হাটে। তারপরে এদিকে কিন্তু এই যে দেখুন, এই গরু নিয়ে কিন্তু টানাটানি চলতে আছে, যা দেখছি দাম দর মনে হয় চলতে আছে, যত সম্ভব হয়ে গেছে মনে হয়। দেখি শেষ পর্যন্ত হয় নাকি। এই যে দেখি মামারা কিন্তু দড়ি মনে হয় ট্রান্সফার হয়ে যাবে মনে হয়। ট্রান্সফার দেখেন দেখেন দেখেন, কথাবার্তা বলেন,
একটা মানুষের জবানের পিছিয়ে লোকটাকে বিশ্বাস করুন, গরু নিত না, গরু
দেখেন দেখেন কথা বলেন। আচ্ছা দর্শক, কঠিন কিন্তু দাম দর চলছে এই যে এইটা, এই গরুটা নিয়ে। হ্যাঁ ভাই কিন্তু দাম দর করতে আছে, দেখি শেষ পর্যন্ত হয় নাকি, আমরা দেখবো যে গরুটা বিক্রি হয় নাকি।
তুমুল কষাকষি।
বাইরের লোককে দেখে শুনলেন কি দাম বলবো?
এই যে এখানে কিন্তু আরো একটা গরু আছে। যান যান কথা বলেন।
কি নাম গো পেজের নাম আপনার?
Gorur Bazar 24। বিক্রি হয়ে গেল নাকি ভাই?
দাম দর চলছে।
চলতেছে অল্প মনে হয় ঠিক আছে নাকি?
95 95।
আচ্ছা আচ্ছা, দাম দর করেন, সমস্যা নাই। আচ্ছা দর্শক, 95 কিন্তু দাম বলছে কাকা, দিতে আছে না। ঠিক আছে, আরে দেন ভাই, কাকারে দিয়ে দেন, দাম হয়ে গেছে, দাম হয়ে গেছে, দিয়ে দেন কাকারে। 95,000 কিন্তু কাকা কইছে, দিতে আছে না। আসলে 95,000 কিন্তু দাম ভালোই পাইছে বাজার অনুযায়ী। দর্শক তারপরে কিন্তু কথাবার্তা বলছে। আচ্ছা 95 কিন্তু দাম দিছে, তারপরে কিন্তু বড় ভাই দিতে আছে না, কাকা কিন্তু 95,000 দিছে। দিয়ে দেন ভাই,
হ্যাঁ ওইটা ফের বাড়াইলেন।
যান কাকা যান, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, যান
2000 টাকা আমি এখানে কম পাবো।
যান।
তুমি শুনতে ভুল করলে, লোক তো তুমি আমার না।
দর্শক শেষ পর্যন্ত হয়ে গেল। অনেকক্ষণ কিন্তু কাকা দাম দর করার পরে কিন্তু পাইলো গরুটা।
তোমাকে আমি বলে
সাদা কালারের একটি গরু। ভাই দাঁত হয়েছে নাকি এটার?
না না, পয়সা নেই।
কত চাইছেন?
145।
145। শাহিওয়াল।
জি সাহেব।
আচ্ছা দর্শক, 1,45,000 টাকা চা দাম সিটি হাটে। কালারটা দেখুন মাশাল্লাহ। ওজন কতটুকু আসতে পারে ভাই?
5 মণ
5 মণ। 5 মণ আসবে?
আসবে না বলছে,
5 মণ আসবে না। দাম পাইছেন?
আমরা তো পাশা না।
দাম পাইছেন? দাম দেয়নি এখনো, একটাই আনছেন। আচ্ছা, গরমে মনে হয় সব একবারে ফালা ফালা হয়ে গেছে ভিতরে, এর লিগে ঠান্ডা। আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখুন ভাই কিন্তু 5 মণের একটা আইডিয়া দিতে আছে। খুব ভালো একটি গরু। তবে আপনারা দেখা যায় 4.5 মণের কিন্তু উপরে পাবেন মাংস, যদি মাংসের হিসাব করেন, ঠিক আছে। তারপরে এই যে দেখুন বড় বড় কিন্তু গরু ঢুকতে আছে। কয়জন রে মারে আসলো ভাই? তো দর্শক আজকে কিন্তু রাজশাহী সিটি হাটে যেহেতু প্রচুর পরিমাণে গরু ঢুকতেছে, আর ছোট গরুর দরদাম জানানো আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।